পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত উপদেষ্টা ব্যারিস্টার আব্দুস সালাম সাহেব সহ সিলেটের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমি আজকে সিলেট ডট কমকে আজকে এই দীর্ঘ পথ চলায় আজকের সময়ে এসে ওনারা যে সাহসিকতার একটা প্রতিফলন ঘটিয়েছেন, নিজেদের একটা স্বাগত বক্তব্য যেটা আমার সামনে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে, এই বক্তব্যে যে কথাগুলো ওনারা তুলে ধরেছেন, আমি বিশ্বাস করি সাংবাদিক জগতে যদি সাংবাদিকতা, লেখা, সংবাদ প্রকাশে যদি এই দৃষ্টিভঙ্গি সবাই লালন করে থাকেন, তাহলে এর মধ্য দিয়ে একটি সমাজ, একটি রাষ্ট্র, একটি দেশ সুন্দর হতে বাধ্য। আমরা বিশেষ করে আমি একটি কথা এখানে স্বাগত বক্তব্যে যেটা বলা হয়েছে যে যারা নিন্দা করে, যারা সমালোচনা করে আমাদেরকে, তাদের এই সমালোচনার মধ্যে ওনারা কল্যাণ খুঁজে পেয়েছেন। আমি বিশ্বাস করি এই দেশে যারা আমরা রাজনীতি করি, যারা সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে আমরা নিয়োজিত রয়েছি, যারা রাষ্ট্র পরিচালনায় নিয়োজিত আমরা রয়েছি, আমরা প্রত্যেকে যদি আমাদের সমালোচনাকে গঠনমূলক হিসাবে আমরা নিতে পারি এবং এই সমালোচনাকারীদের বক্তব্যকে বিশ্লেষণ করে যদি প্রত্যেকে যার যার অবস্থান থেকে আগামীর পথ চলা নির্ধারণ করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি একটি সমাজ, একটি রাষ্ট্র সুন্দর এবং গঠনমূলক প্রক্রিয়া এগিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আমি আশা করব আজকে এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ, আমরা যার যার অবস্থান থেকে যার যার কর্মক্ষেত্রে যাতে আমরা নিষ্ঠার সাথে, সততার সাথে, স্বচ্ছতার সাথে আমরা দায়িত্ব পালন করতে পারি এবং আপনাদের সহযোগিতা আমরা রাজনৈতিক অঙ্গনে যারা কাজ করছি, আমরাও যাতে আমাদের অঙ্গনে আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য, রাষ্ট্রের জন্য আমরা কাজ করতে পারি, এমন একটি প্রত্যাশা ব্যক্ত করে আজকে সিলেট ডট কমকে আজকের এই সুন্দর আয়োজনের জন্য আবার ধন্যবাদ জানিয়ে এবং আজকে সিলেট ডট কমের উত্তর উত্তর অগ্রগতি এবং কল্যাণ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া সাহাবি আল বাইতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সিলেট ডট কম কর্তৃক আয়োজিত আজকের এই চোদ্দ বছরের পদার্পণ উপলক্ষে আজকের এই প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার আব্দুস সালাম, জাতীয় দল বিএনপির জেলা এবং মহানগর পর্যায়ের নেতৃবৃন্দ, খেলাফত মজলিসের মহানগরীর সম্মানিত সভাপতি, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখি ব্রিটিশ ভারতে ব্রিটিশরা এই দেশে আসার পরে প্রথম যে শিক্ষা প্রতিষ্ঠান করেছিল সেটা হলো ক্যালকাটা আলিয়া মাদ্রাসা, সতেরোশো আশি খ্রিস্টাব্দে। ক্যালকাটা আলিয়া মাদ্রাসার পাশাপাশি আরও একটা পত্রিকা স্টার্ট করেছিল, বেঙ্গল গেজেট।
সুতরাং শিক্ষা প্রতিষ্ঠান এবং পত্রিকা দুইটা হাত ধরে পাশাপাশি চলেছে। আমি আমার কথা একদম শর্ট করে চলে আসতেছি আমাদের সিলেট অঞ্চলে। সিলেট অঞ্চলে আমাদের যে পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল বাংলা, সেটা শ্রীহট্ট প্রকাশনের আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তারপরে মাসিক আল ইসলাম উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম সাহিত্য সংসদের। সাহিত্য চর্চায় সিলেটের যে অবদান, এটা অনস্বীকার্য। সাহিত্য এবং সাংবাদিকতা একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ। আমার অনুরোধ থাকবে, যারা শিল্পী, যারা সাংবাদিক, এরা সবারই বন্ধু, আবার কারো বন্ধু নয়। সত্য প্রকাশ্যে ওনারা নিঃসংকোচ। ব্যক্তি মানেই ভুল, টু আর is human, ভুল করা মানুষের স্বভাব। ওনারা গঠনমূলক পর্যায়ে সুন্দর করে প্রত্যেকটা ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, সরকার, প্রত্যেকের সমালোচনা গঠনমূলকভাবে করবেন। দুই নাম্বার, যেহেতু এটি সিলেটের পত্রিকা, নামই সিলেট জড়িত, সিলেটবাসী always all over the place ঐক্যবদ্ধ। সিলেটকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে এই পত্রিকা ভূমিকা রাখবে।